মনে ব্লাউজ দেখো না, খাও খাও খাও, আস্তে আস্তে খাও, অত তাড়াতাড়ি নেই, খাও।
খাও। হ্যাঁ হ্যাঁ, না না, ওই বাচ্চাটা।
এক মিনিট, ওই বসে একটু।
শুভ সকাল প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের সবার কাছে খুবই একটা Special দিন। আমাদের এই Special দিনটাকে আরও Special করার জন্য মা সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছে। আজকে সকাল 7টায় মা রান্নাঘরে ঢুকেছে। তো কি Special দিন, কি সমাচার, সবটাই তোমরা জানতে পারবে, দেখতে পারবে। আমার সাথে থেকেও পুরো ভিডিওটা দেখো, একদম স্কিপ করো না কিন্তু। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।
ও মাছের জন্য পেঁয়াজ বাটি নাই, কতটুকু পেঁয়াজ? বাইরে তো বৃষ্টি পড়ছে, আর বাচ্চা পার্টি এখানে খাওয়া দাওয়া করে যে যে যার যার মতো আছে। আর এখানে রান্নাবাড়ি হচ্ছে। মাত্র বাজে কয়টা দেখাই তোমাদের ঘড়িতে, এই যে 11টা 10 বাজে। আর আমাদের রান্নাবাড়ি মোটামুটি কমপ্লিট। তো আমি দেখাই কি কি রান্না হলো। কি গরম, চিমসা গরম। তো আমি ব্যাক ক্যামেরায় দেখাই, এই জল হয়ে গেছে,
বন্ধ করে দে।
এখানে পোলাওয়ের জল বসানো হয়েছে, গরম জল। রান্না হয়েছে পটল ভাজা, কাঁকরোল ভাজা, তারপর পনিরের ডালনা। বাড়িতেই ছানা করে পনিরটা বানানো হয়েছে, কেনা পনির না। আর এখানে হয়েছে মাছের ঝোল আলু দিয়ে, কি মাছ নাম জানি না, তো হচ্ছে বলেছিল বাজারে বাবা যখন কিনেছে, কিন্তু ভুলে গেছে। আর এখানে হচ্ছে পোলাও, পোলাও হয়নি এখনো, রান্না হচ্ছে। আর এই হলো ভাত। ভাত আরও করতে হবে দুপুরের জন্য, এটা শুধু সকালের খাবারের জন্য করেছিল। তো সকালবেলা শুধু বাচ্চা কাচ্চারা খেয়েছে, আমরা এখনো খাইনি, আমরা এখন সকালের খাবার খাবো। তো এই রান্নাবাড়ি এই সে করতে করতেই 11:15 বেজে গেল। এখন আমরা সকালের খাবারটা খাবো, তারপরে দুপুরের আবার যদি কিছু করে আর কি। মানে তাড়াহুড়ো করে রান্নার কারণ আছে, খাবারটা একজনকে দেওয়া হবে, এই জন্যই ঝটপট করে রান্না করলো সকাল সকাল। মানে আমার এক জেঠু আছে, বাবার দাদা আর কি, ওই জেঠু অসুস্থ, তো জেঠু 12টার মধ্যে ভাত খায়, তো ভাত খেয়ে ওষুধ টষুধ খায় আর কি, যার জন্য তাড়াহুড়ো করে রান্নাটা করলো। মাই করেছে, আমরা একটু মানে জোগাড় যন্ত্র করে দিচ্ছি। আর বোন হলো পোলাওটা করছে, ওকে বললাম তুই কর পোলাও।
তো যাই হোক, তিনজনে মিলে রান্নাবাড়ি করা হলো। আবার খাবারটা নিয়ে ও দুজনকে দেবে আজকে খাবার আর কি। দুজনই অসুস্থ বয়স্ক মানুষ। বাবার আরেক দাদা আছে, এটা এইদিকে বাড়ি, তো ওনাকেও আজকে খেতে দেওয়া হবে। তো দুই জেঠুকে আজকে খেতে দেওয়া হবে দুপুরের খাবারটা আর কি। তো ওনারা বয়স্ক মানুষ, তাড়াতাড়ি খাবার খায়, যার জন্য মোটামুটি 11:30টার মধ্যে সমস্ত রান্নাবাড়ি কমপ্লিট করতে হবে। কমপ্লিট করে তাদের আবার খাবারটা পৌঁছে দিতে হবে, তাদের খাইয়ে দাইয়ে তারপরে আমরা আসবো আর কি। তো আজকে তো মনাইয়ের জন্মদিন, তো মনাই তো তেমন কিছু খায় না, মানে মনাই তো মাছ মাংস খায় না। ওই যে তোমাদের একটা ব্লগে বলেছিলাম যে মনাই একটা সিদ্ধান্ত নিয়েছে যেটা আমাদের মানে মন মতো হয়নি আর কি। তো ওটাই হচ্ছে সিদ্ধান্ত যে ও মাছ মাংস ডিম এগুলো খাবে না, মানে প্রাণীজ খাবার খাবে না। ওই যে বলে হচ্ছে মাংসটা কাটা হয়, রক্ত বেরোয়, যেটা যে মাংস খায়, যার মাংস খায়, পাঠাই বলো চিকেনই বলো, তারা কষ্ট পায়। তারপর ডিম খাবে, ডিমের থেকে ডিম ফুটে বাচ্চা হয়, ওই ভ্রূণটা আমরা খাই আর কি। জন্য আর কি ও খাওয়া বন্ধ করে দিয়েছে, তাই ওর জন্য সব নিরামিষই। নিরামিষ বলতে মুসুর ডাল টাল পেঁয়াজ টেয়াজ খাবে, শুধু মাছ মাংস বাদ। এই যে ষষ্ঠী গেল, ষষ্ঠী এত মাছ মাংস রান্না টান্না হলো, ও খায়নি, কিন্তু ও অন্য কিছু দিয়ে খেয়েছে, ওকে হাজার বলেও খাওয়ানো যায়নি। তা বেশ মোটামুটি হচ্ছে মাসখানেক থেকে এরকম। তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি পরে, কিন্তু মাসখানেক থেকে ও মাছ মাংস খাওয়া, ডিম খাওয়া বন্ধ করে দিয়েছে। এমনকি ও কেকও খাবে না বলেছে, ঠিক আছে, কেকের মধ্যে ডিম দেয়, তো কেকও আনা হবে না। আর আমাদের এখানে আমি জানি না সঠিক, বাবাও জানে না যে কোথায় আর কি ডিম ছাড়া কেক বানানো হয়, জানি না। আমাদের ওখানে আছে, বক্সিহাটে আছে, কিন্তু এখানে জানি না, যার জন্য হয়তো কেকও আনা হবে না। তো একদম ঘরোয়াভাবে সনাতনী মতে আর কি ওর জন্মদিনটা পালন করা হবে। এবার প্রথম, এভাবে কোনোদিনও পালন করা হয়নি। তো যাই হোক, অনেক কথা বললাম, এখন সকালের খাবার খাবো। যেভাবেই করি না কেন তোমাদের সঙ্গে তো শেয়ার করব, তো সাথে থেকো আর মনাইকে আশীর্বাদ করো সবাই। তো চলো, বাইরে তো ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে, দেখি পোলাওয়ের কতদূর কি হলো। ও এই জল দেওয়া হয়ে গেছে। তো চলো পরে কথা হবে, এখন রাখছি, খেয়ে নি। জেঠুর জন্য ভাত বাড়া হয়েছে, এক জেঠুর জন্য আর কি। এখানে ভাত, এই যে মিষ্টি, এটাতে আছে হচ্ছে তোমার এটা পনিরের ডালনা, আর এটার মধ্যে কী গো, এটাতে আছে পটল ভাজা, আর এটা এখানে আছে মাছের ঝোল।
একটা ছোট মাছ দিব, একটা ছোট মাছ দিব।
মাছ দিবা? দাও দাও। এই যে হচ্ছে পোলাও, হ্যাঁ তো এই যে হচ্ছে মাছের ঝোল, আরেকটা মাছ দেওয়া হলো।
তো আছে,
জেঠু অনেক কিছু খায় না তো, ডাল ঠাল কিচ্ছু খায় না, অসুস্থ মানুষ। তো এগুলো নিয়ে এখন আমরা যাব। আর এই যে দিচ্ছে একটু চাটনি, আমের চাটনি।
আছে।
এত তাড়াহুড়ো করে হয় না রে বাপ, তাড়াহুড়া। আরে বাবা আটকেও না যে আমরা বেরোলাম।
এইদিকে ঝিরঝির করে বৃষ্টি, কি অবস্থা রে হুলিয়া, কবে কি যে মাই ঠাল। এই হচ্ছে খাবার দাবার, তোমাদেরকে দেখাবো। আমরা সাত সমুদ্র তেরো নদী পার করে যাচ্ছি, সমুদ্র পার হতে হবে। আমরা এই যে মেন রোড থেকে চলে যাব এখন গলির রোডে। বাবারে যে অবস্থা রে এই জায়গায়, কাদা কুদা। রাস্তাটা দেখাই তো, কাদা। এই রাস্তা দিয়ে না গেলে ওই একদম বাজার ঘুরে যেতে হবে, অনেক দূর হয় এটা। ডোবা জলে ভর্তি। জাম্বুরা রে, কি যেন এটা কি রে? ও জল। এখন থেকে শুরু হবে নর্দমা।
নর্দমা না, ডোবা।
এ হে, যাওয়াই তো মুশকিল রে, যে কাদা। না কিছু কর, এই জায়গায় অনেক জল। বাবা রে বাবা, হাফ প্যান্ট টিভি।
এখন খুব ঘৃণা লাগে।
এই কিনার দিয়ে যা, কিনার দিয়ে যা। এই দেখো রাস্তার মধ্যে জল। আস্তে, বললাম না সাত সমুদ্র তেরো নদী পার হতে হবে। এই হচ্ছে সাত সমুদ্র তেরো নদী। আউ কন্যার দিয়ে দিয়ে ওটা এত কাদা, টোটো তো পাইলো না। বাপরে, যে রাস্তা পেয়ে গেলাম এখন। এই হচ্ছে রাস্তা, এই দুটো বাড়ি পার হলে জেঠুর বাড়ি হচ্ছে রাস্তা। এরকম রাস্তা হলে কোনো ব্যাপারই না। এই পুজো করছে, পুজো। বৌদি, এই বৌদি, এই বৌদি, দেখো বাইরে কে, ঘর থেকে কে
অসুস্থ মানুষকে খাওয়ানোও কিন্তু একটা পুণ্যের কাজ, তাই না বলো? তো এই যে আমরা খাবারগুলো নিয়ে এসেছি, জেঠি বেড়ে দিচ্ছে।
খায় না চাটনি
জেঠু খেতে পারে না এখন, একদমই খেতে পারে না, খুবই অসুস্থ, নিজে পায়ে দাঁড়াতেও পারে না, এতটা অসুস্থ। তো আজকে খাবারগুলো খুব তৃপ্তি করে খেয়েছে।
খাও।
জেঠি বলল যে এতটুকু করেও যদি খায় তাও শান্তি, কিন্তু খায় না আর কি। তবে আজকে খেয়েছে আর আমাদের দেখে না সত্যি খুব খুশি হয়েছে। তো খাইয়ে দাইয়ে দেখো বাসনপত্র নিয়ে আমরা এখন আবার বাড়ির দিকে রওনা দিয়েছি।
আমরা আসার সময় এসছিলাম একদিক দিয়ে, এখন যাচ্ছি আরেক দিক দিয়ে, কারণ ওইদিকে প্রচণ্ড জল, জলের কি স্রোত।
এই দিক থেকে জল আসছে। এই রাস্তাটা কত সুন্দর পাকা, জানতাম না এই রাস্তাটার কথা। এটা হচ্ছে রাধা গোবিন্দ মন্দির। আমরা বাড়ির কাছাকাছি চলে এসেছি।
বলবো তোমার জন্য কি আনতে গেছিলাম, দেখো তোমার জন্য একটা জিনিস আনতে গেছিলাম।
ওই দেখো রিয়ান বাবু মার কোলে।
ঠিক এটা বলা লাগবে তোমার জন্য কি
হ্যাঁ কি বলবে, ওর রিয়াকশনটা দেখবো, ওর ভাবটা দেখো। তুমি আমাদের চেনো না, লজ্জা পাচ্ছ? তুমি কি লজ্জা পাচ্ছ?
আনতে গেছিলাম, দেখো
ও ফোকলা, ফোকলা, ও ফোকলা, তুমি কি লজ্জা পাচ্ছ?
আম আনতে গেছিলাম।
কাঁদছে মা, কাঁদছে। এখানে বৃষ্টি বেশি। হ্যাঁ হ্যাঁ। তো আমরা এক জেঠুকে খাবার দিয়ে আসলাম, এই যে আরেক বাড়ি যাচ্ছি এখন। এটা আমাদের ডিউটি আজকে, খাবার পৌঁছে দেওয়া, ডেলিভারি ওম্যান।
ডেলিভারি পার্সন না, তুমি কইছো তাও।
এটা কি তোমার নিম গাছ? নিম ফল হয়েছে, এই যে ফল, ছোট ছোট ফল।
নিম ফলের থেকে নিম।
এটা হচ্ছে গাঠুদার বাড়ি, আর ওইটা হচ্ছে রামের বাড়ি।
আমরা এই জেঠুকে খাবার দিতে এসেছি এখন। ইনিও খুবই অসুস্থ আর অনেকটাই বয়স্ক, তো বললো এখন খাবে না, পরে খাবে। তো খাবারটা রেখে যাব, বৌদি পরে খাবারটা দিয়ে দেবে। আর চলো এই ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল মনায়ের জন্মদিনের ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।